নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা খেলে যেমন মন ভরবে তেমনি কিন্তু পেটও ভরবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। প্রথমে আমি অর্ধেকটা গাজর খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমার পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা ঝটপট আর কত সুন্দরভাবে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় হাতের কাছে থাকা সব কিছু দিয়েই। এখানে আমার গাজরটা কিন্তু গ্রেট করা হয়ে গেল। আর আগে থেকেই আমি কিছুটা ধনে পাতা খুব কুচি কুচি করে কেটে রেখেছিলাম আর তিনটে কাঁচা পাকা লঙ্কাও কুচি করে কেটে রেখেছিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি 300 গ্রাম ওজনের ময়দা নিয়ে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কতটা বানাবেন। তবে এই রেসিপিটা কিন্তু ভীষণ মজার হবে আর খুব স্বাদের হবে। হাতের কাছে থাকা সব কিছু দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এখানে ময়দাটা আমার নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব আমি এক বাটি ছাতু। এটা ছোলার ছাতু। এই এক বাটি ছাতু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই এক বাটি ছাতু আর কিছুটা ময়দা দিয়ে দেখুন কত সুন্দর মজার একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। ময়দা আর ছাতুটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক এক করে কিছু জিনিস। দেখে নিন আমি কি কি দিই। এখানে দিয়ে দিলাম আমি প্রথমে নুন। নুনটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মাপের চিনি। নুন চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তবে একটু চিনি আর নুনটা স্বাদ মতো ঠিকঠাক দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মাপের কাঁচা জোয়ান। জোয়ানটা কিন্তু দিলে ভীষণ সুন্দর লাগবে খেতে, অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রং হওয়ার জন্য আমি দিচ্ছি। আর এটাকে আরও সুন্দর করার জন্য, আরও চটপটা করার জন্য আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মাপের চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর হবে খেতে, ছোট বড় সকলের ভীষণ পছন্দ হবে। স্কুলের টিফিনে, অফিসে, সকালে কিংবা রাতে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটা। হাতের কাছে কিছু নেই, কি বানাবেন বুঝে উঠতে পারছেন না, তখন কিন্তু ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন। সব কিছুকে খুব ভালোভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা গাজর, কুচিয়ে রাখা ধনেপাতা ও কাঁচা লঙ্কাটা। সব কিছু দিয়ে আমি এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তবে এটা বেশি ঘন বা মোটা মিশ্রণ তৈরি করলে ভালো হবে না, একটু হালকা পাতলা দেখে এই মিশ্রণটা তৈরি করতে হবে, তবে ভালো হবে। আমাকে এক দিদিভাই অনুরোধ করেছিলেন যে কিছু রেসিপি দেখাও যেটা কম তেলে হয়, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা একদম কম তেলে আর খুবই স্বাস্থ্যকর। দেখলেন আমি কি কি জিনিস দিলাম, খুবই সুস্বাদু হবে, ছোট বড় ভীষণ পছন্দ করে খাবে এটা। আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই দেখুন, ঠিক এই লেভেলের কিন্তু ঘন ব্যাটারটা তৈরি হবে। এই গোলাটা কিন্তু এই রকমই তৈরি করবেন, বেশি ঘন তৈরি করার দরকার নেই, একটু পাতলা ধরনের তৈরি হলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ মাপের ঘি, আগে থেকে একটু গলিয়ে রেখেছি, সেই গাওয়া ঘিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা কিন্তু ঠান্ডা করেই দেবেন, গরম ঘি দিলে কিন্তু ভালো হবে না। এবার ঘিটাকেও এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গাওয়া ঘি দিলে সেন্টটাও যেমন সুন্দর লাগবে, খেতেও তেমনি সুন্দর লাগবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি আমি। এবার এই গোলা থেকে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। এখানে আমি 3 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে ঘোরালেই এটা গোল হয়ে যাবে। তবে আমার এই ব্যাটারটা একটু ঘন হয়েছে, আমি আরেকটু জল দিয়ে কিন্তু এটাকে পাতলা করে নেব। পাতলা করে নিলে কিন্তু একটু ঘোরালেই এটা সুন্দরভাবে গোল হয়ে যাবে, তাহলে আর হাতা দিয়ে ঘোরানোর প্রয়োজন হবে না। আমার একটু ঘন হয়েছে বলেই আমি এটা হাতা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্বাদে দুর্দান্ত হবে, দেখতেও সুন্দর হবে, আর একটা দুটো খেলেই পেট ভরে যাবে আর মনও ভরবে, ভীষণ সুন্দর হবে। আপনারা একবার দেখবেন। সেই দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি বলছি যে দিদিভাইকে একটু জল দিয়ে এটাকে আমি ঘন করে পাতলা করে নিয়েছি। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি, দেখুন অনায়াসেই কিন্তু উঠে গেল, একটুও কিন্তু আটকে যায়নি প্যানের মধ্যে, অনায়াসেই কিন্তু এটা উঠে গেছে। এবার এপিট ওপিট একটু ভেজে নিচ্ছি আমি। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে মচমচে করেও ভেজে নিতে পারেন, বা যারা কম তেল খান কম তেলেও ভাজতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না। এবার কিছু কারি পাতা আমি আগে থেকে একটু ধুয়ে রেখেছিলাম, এবার একটা একটা করে কারি পাতা ওই গোলার মধ্যে ডুবিয়ে একটু দিয়ে দিলাম, যাতে এর ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে। তবে এটা কিন্তু আপনাদের পছন্দ মতন আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার খুব ভালো লাগে তাই এই কারি পাতাগুলো দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তারপর প্যানে আর একটু তেল দিয়ে আমি উল্টে এটাকে ভালো করে একটু ভেজে নেব। তাহলে দেখলেন তো যে কতটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু ওই গোলা থেকে আমি অনেকগুলোই এইভাবে রুটি বানিয়ে নিচ্ছি। কতটা তাড়াতাড়ি হয় আর কত সুন্দর হয় খেতে, বাড়িতে বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন। এটা খুব সহজ। আর আমার ভিডিওটা একদমই ছোট করে তৈরি করেছি, যারা নতুন আছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার পর সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এইভাবে এই গোলা থেকে প্রায় আমি 14-15টা মতো রুটি ভেজে নিয়েছি। এখানে আমি এই রুটির সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করে নিয়েছিলাম, তরকারি ছাড়াও কিন্তু এটা খেতে ভীষণ সুন্দর লাগবে। তাহলে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্বাস্থ্যকর হয়েছে। ছোট বড় সকলকে দিন, বাচ্চাদের টিফিনে দিন, অফিসে দিন। আর ওই দিদিভাইকে বলছি, দাদাভাইকেও সকালে বানিয়ে দিন, একদম পেটটা ভরে যাবে আর দেখবেন আপনার কত প্রশংসা করবে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটি নতুন স্বাদের ভিডিও নিয়ে কোনো এক বিকেলে বা কোনো এক সন্ধ্যায়। ততক্ষণ আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আর যারা এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে যাবেন, আমি জানি আমার 15 বন্ধুরা লাইক দিয়ে দেয়। তাহলে আজকের মতো টাটা।